আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তুমি রাসূল, তুমি রাসূল ঠিকানা ওগো আল্লাহ, ওগো আল্লাহ, যে রাসূল না থাকিলে হতো না এই পৃথিবীটা, সেখানে ঘুরে দেখি শুধু আল্লাহর নাম। কেন এমন হলো আমাদের সাথে, কেন এমন হলো আমাদের সাথে, রসুলের দেখিতে পারলাম না মেরা, রসুলের মদিনা দেখিতে পারলাম না। তোমরা শোনো গো মুসলমান, তোমরা শোনো ও গো মুসলমান, ও গো মুসলমান, ও গো মুসলমান, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। কেন একবার দেখিতে পারলাম না রসুলকে, একবার দেখা দিও যদি ও গো কামলিওয়ালা, একবার দেখা দিও যদি ও গো কামলিওয়ালা, বলো মারহাবা, বলো মারহাবা, বলো মারহাবা, বলো মারহাবা, রসুল দয়াময়, রসুল ও গো নবীজি, ও গো নবীজি, ও গো নবীজি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কেন এমনটা হলো যুবক? কেন রসুলের দেখতে পারলাম না আমরা আমার দয়ার নবী, মায়ার নবীকে? আল্লাহ পাক তোমার কাছে কিচ্ছু চাই না, একবার যদি রসুলের দেখা দিতে কত না সুন্দর হতো। আমার রসুল দয়াময় যিনি শুয়ে আছে মদিনাতে রাউজা মুবারকে, আমার রসুলের এই রসুল না হলে পৃথিবীটা সৃষ্টি হতো না। এই যুবক মুসলমানের ঘরের ছেলেরা, বাচ্চারা, জেনে রেখে দাও, শুনে রেখে দাও, ও যুবকেরা, ও মুসলমানেরা, ও মুসলমানের আম্মা জানেরা, ভাইজানরা, বোনেরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও। ঠিক না বেটি?
ঠিক ঠিক ঠিক।
রসুলের দেখা হলে কত সুন্দর হতো। হ্যাঁ, ঠিক হতো তো?
এইটা ঠিক কথা। এই এটা।
রসুল পাক কত সুন্দর করে জানিয়েছে, বান্দা, ও আমার উম্মত, তোমরা আল্লাহর পথে চলো, পাঁচ ওয়াক্ত নামাজ রোজা করো, আমি আল্লাহ তোমাদেরকে ভালো একটা পথ দেখিয়ে দিব। এ নাজনীরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও যুবক, একটু জোরে হবে না সুবহানাল্লাহ। হে আমার আল্লাহ পাকে বান্দা বান্দিরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, এ যুবকেরা, আল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ। তাহলে গজলটা বলে শেষ করে দিই, ঠিক তো? হ্যাঁ, গজলটা বলে ঠিক করে শেষ করে দিই। গজলটা শোনো আগে। একদিন মাটির ভিতরে হবে ঘর, রে মন আমার, বান্ধ কেন দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর, রে মন আমার, বান্ধ কেন দালান ঘর? সুবহানাল্লাহ। কেন পাখি যাবে উড়ে পিঞ্জর ছেড়ে, রবে না কেউ আপন হয়ে মাটির ঘরেতে, মাটির ঘরেতে প্রাণ পাখি যাবে উড়ে পিঞ্জর ছেড়ে, রবে না কেউ আপন হয়ে মাটির ঘরে, মাটির ঘরে। পোকা মাকড় তোমার ধরে খেয়ে ফেলবে, শরীরটা পুরো পচে গলে যাবে, পচে গলে যাবে। মাটির ভিতরে সব মিশে যাবে, একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, বন্ধ কেন দালান ঘর? কেন পাখি যাবে উড়ে পিঞ্জর ছেড়ে, রবে না কেউ আপন হয়ে তোমার সাথে মাটির ঘরে, তোমার সাথে মাটির ঘরে। রবে না কেউ আপন হয়ে মাটির ঘরেতে, মাটির ঘরে। থাকিবে না কেউ আপন স্বজন ওই কবরেতে, থাকবে শুধু আমল নামা আর ঈমান, আর কিচ্ছু রবে না তোমার সাথে ওই মাটির ঘরে। বান্ধ কেন দালান ঘর, একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, বন্ধ কেন দালান ঘর? এই দুনিয়া কতদিন থাকবে তুমি পরে, সেই তো তোমার যেতে হবে মাটির ঘরেতে, মাটির ঘরেতে। এই দুনিয়ায় কতদিন আর থাকবে তুমি পরে, যেতে হবে মাটির ঘরে এই দুনিয়া ফেলে, এই দুনিয়া ফেলে রে মন আমার, বান্ধ কেন দালান ঘর? কেউ যাবে না তোমার সাথে আপন হয়ে কবরে, কিচ্ছু যাবে না তোমার, টাকা যাবে না, বাড়ি গাড়ি কিচ্ছু যাবে না রে মন আমার, বন্ধ কেন দালান ঘর রে মন আমার, বন্ধ করো দালান ঘর।
One,
সুবহানাল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা Muhammad ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা Muhammad.
four, seven, nine, two, four, ten, three, six, six, six.
ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, ইয়া হাবিব মুহাম্মদ,
Four, six, seven, nine, ten, one, two, three,
ইয়া রাসূল মুহাম্মদ। তাহলে আমার চ্যানেলটা যদি, এই ভিডিওটা যদি ভালো লাগে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, সাথে সবাই থাকবেন ইনশাআল্লাহ।
eight, ten,
ওকে, তাহলে এই পর্যন্ত থাকুক, পরের রাউন্ডে দেখা হবে।
four, six, seven, nine, ten, one, two, three, four. পারবি না এখানে পারিস?
আল্লাহ আল্লাহ আল্লাহ, মদিনার স্মৃতিগুলি ভাবি বারে বার, কবে তোমার দেখা পাবো রওজা তোমার।
Four, one, one,
মদিনার স্মৃতিগুলি ভাবি বারে বার, কবে তোমার দেখা পাবো রওজা তোমার। মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলে ভোলা যায় না, ও ভুলে যেতে চাইলে ভোলা যায় না। জানি না ওই মদিনায় কি আছে মধু, যখন মন ভাবে বারে বার। প্রিয় নবী আছেন শুয়ে মদিনাতে, ও প্রিয় নবী আছেন শুয়ে মদিনাতে। মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা, মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা। মায়ার নবীজি যেই রাস্তা দিয়ে হেঁটে যেত,
three,
একজন বুড়ি তিনি কাটা বিছিয়ে রাখতো। মায়ার নবী সেই রাস্তা দিয়ে হেঁটে যেত ফজরের নামাজের সুন্দর। ওই সময় একটা বুড়ি রাতের বেলায় কাঁটা বিছাতো। মায়ার নবী রাস্তা দিয়ে একদিন যেতে যেতে দেখতে পারে না, ফুটে ফুটে গেল কাটা মায়ার নবীর পায়ে, মায়ার নবীর পায়ে। দিয়ে হেঁটে যেত সেই রাস্তায় একটা বুড়ি প্রত্যেকদিন কাটা বিছাতো। মায়ার নবী রাস্তা দিয়ে হেঁটে যেত, সেই রাস্তা দিয়ে একটা বুড়ি প্রত্যেক দিন কাঁটা বিছাতো। একদিন কি হয়েছে না দেখতে পেয়ে যেতে যেতে নবীজির পায়ে চল্লিশ পঞ্চাশটা কাঁটা কেটে যায়। একদিন সময় একদিন আসছিল, রাস্তায় দেখে না কাঁটা। সেই সময় তিনজন সাহাবা, সেই সময় তিনজন সাহাবারা রাস্তার সাইডে জেগেছিল, দাঁড়িয়েছিল। সেই সময় মায়ার নবী জিজ্ঞেস করলো, সেই বুড়িটা কোথায়? ওরা বলল, কোন বুড়িটা? যে বুড়িটা আমার রাস্তায় প্রত্যেকদিন কাঁটা বিছাতো, প্রত্যেকদিন কাঁটা বিছাতো। এক সময় তারপরে বলল, ওই বুড়ির মা কিছুদিন অনেক শরীর খারাপ, মায়ার নবী দেখতে যাই আর কেঁদে দেয় মায়ের দেখে, ওই বুড়িটার দেখে মায়ার নবী কেঁদে দেয়। তারপরে আর কোনোদিন মায়ার নবীর রাস্তায় কেউ তো কাঁটা বিছাতো না রে। মন আমার কেন এত অসহায়, কেন এত অসহায়। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু। নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার গলাটা যদি ভালো লাগে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সারা বিশ্বে ভাইরাল করে দিন। এটা রসুলের রসুলের একটা সালাম মহব্বতে।
চ
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালামুল্লাহ আলাইকা, ইয়া নবী সালাম আলাইকা, সালামুল্লাহ আলাইকা।
তিন, দুই, পাঁচ, ছয়, ছয়, আট, নয়, দশ,
নবীজির আব্বা আব্দুল্লাহ, নবীজির মা আমিনা, নবীজির দুধ মা হালিমা, নবীজির রওজা সোনার মদিনা, ইয়া নবী সালাম আলাইকা। সকল বসে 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 এবার শেষ হয়ে গেল। চ্যানেলটা গজলটা যদি ভালো লাগে এবং মাছটা যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাহায্য সহায়তা করবেন ইনশাআল্লাহ।